আত্নসম্মান সবার থাকে, তবুও কেন আবার একটা মেসেজ করে ফেলি। বেহায়ার মতো নিজেই বারবার খোঁজ নিয়ে ফেলি। গুরুত্ব পাচ্ছি না জেনেও গুরুত্ব দিয়ে ফেলি। মুখের উপর বন্ধ হওয়া দরজায় কড়া নাড়িয়ে ফেলি। চলে যাচ্ছ বুঝেও সবকিছু দিয়ে আটকানোর চেষ্টা করি। বিনা অপরাধে ক্ষমা চেয়ে ফেলি। শখ করে কেউ নিজেকে ছোট করতে চায় না, পায়ে পড়তে চায় না, মাথা ঝোঁকাতে চায় না। আসলে ভালোবাসা এমন এক অনুভূতির নাম যা মানুষকে দিয়ে সব করিয়ে নিতে পারে।